হ্যালো স্টুডেন্টস, আজকের বিষয়টি হচ্ছে কক্সবাজার সম্পর্কে কিছু সাধারণ জ্ঞান আলোচনা করব। প্রশ্ন, কক্সবাজার জেলার উপজেলা সংখ্যা কয়টি? উত্তর নয়টি। প্রশ্ন, কক্সবাজার জেলার পৌরসভা সংখ্যা কয়টি? উত্তর চারটি। প্রশ্ন, কক্সবাজার জেলার ইউনিয়ন সংখ্যা কয়টি? উত্তর একাত্তরটি। প্রশ্ন, কক্সবাজার জেলার থানার সংখ্যা কয়টি? উত্তর নয়টি। প্রশ্ন, কক্সবাজার জেলার সংসদীয় আসন সংখ্যা কয়টি? উত্তর চারটি। প্রশ্ন, কক্সবাজার জেলা কিসের জন্য বিখ্যাত? উত্তর, শুটকি, সাগরের মাছ, লবণ, পান, সুপারি ইত্যাদির জন্য বিখ্যাত কক্সবাজার জেলা।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।